এই জল ঘাটিস নি তোরা, জল উঠে যা, জল ঘাটিস নি। নেমেছি, এই সব জলের খবরগুলোই করবো।
ঠিক এতটা যাবে।
খুব মজা করছি, অর্ধেক লোক আসবে না, এটা করছি অর্ধেক লোক আসবে না। ঠিক আছে ছাড়ো, ওরা করতে বারণ করছে, ছাড়ো। বলো, হ্যাঁ বলো। আগের বিধায়ক ফিধায়ক তখন থেকেই সব হয়েছে। হ্যাঁ।
কি হয়েছে, আপনারা চলে যাচ্ছেন?
স্কুলে ছুটি বলছে তো জল জমে আছে, ওই জন্য দিদি বললো আজকে কোনো আমরা সোমবার থেকে সোমবারে আসবে। আজকে ছুটি।
কে বলেছে?
একটা স্কুলে কি জানারা না কি নাম আমি ঠিক জানি না। স্কুলে
তো এইভাবে বাচ্চাদের পড়াশোনা এরকম তারা কতদিন থাকবে ছুটি?
কি করে বলি, এরকম ভাবে যদি এটা সামনে আজকে তো মাধ্যমিকে দিয়ে দেওয়ার কথা ছিল, মানে রুটিন দেওয়ার কথা ছিল।
হ্যাঁ,
এখন স্কুলে যাচ্ছি, গেটের আগেই বলে দিল জল জমে আছে, যে সোমবারে আসবে।
তাহলে এইভাবে তো সামনে তো পরীক্ষা বাচ্চাদের তো।
বল হ্যাঁ সেটাই হবে। এইভাবে যদি না ওই স্কুল কর্তৃপক্ষ যদি না খেয়ে নেয় তাহলে কি হবে এগুলো? এবারে তো বাচ্চাদের পড়াশোনা নষ্ট হবে তো।
আপনার মেয়ে কত ক্লাসে পড়ে?
টেনে মাধ্যমিক দেবে।
আপনার নাম?
নাসিরুদ্দিন সর্দার।
আপনার মেয়ের নাম?
সাবিনা ইয়াসমিন।
কি বলবো, নেতারা তো কেউ আসছে না, আমরা তো সব ডুবে আছি, ডুবে ডুবে আছি আমরা, বাল বাচ্চা নিয়ে আছি, ঘর ডুবে গেছে আমাদের।
এখন কোথায় বাস করছে?
এখন এই স্কুলে এসছি আমরা, স্কুলে এসে আমরা আছি, নেতারা কেউ আসে না, দেখে না একটু আমাদের কিছু, ঘর বাড়ি সব ডুবে গেছে আমাদের।
তাহলে কিভাবে বাস করছেন আপনি?
এইরকম করে বাস করছি, ইট ফিট দিয়ে পানিতে এমনি করে বাস করছি আমরা, কি করব। লাস্টে স্কুল খুলে দিচ্ছে, আমরা এসছি, পানিতেই এতদিন ছিনু, 10-15 দিন পানিতেই ছিনু আমরা বাস করছি। রাস্তা করছি, এত এত জল, কি করে যাওয়া আসা করছি আমরা, কষ্ট, শরীর খারাপ তো হচ্ছে, বাল বাচ্চা নিয়ে তো আমরা পড়ে আছি, কি করবো আর।
তাহলে
লাস্টে বাল বাচ্চাদের না নিয়ে করতে পারে, তবে স্কুলে এসছি আমরা, স্কুলে এসে তবে আমরা বাস করছি।
জলটা কত
বহুত দিন দিয়ে যখনই জল হয় আমাদের এখানে ডুবে যায় পুরো একদম।
এখন কতদিন ধরে জলটা থাকে?
এখন এই 10-15 দিন হচ্ছে আমরা ঘাঁটছি জল।
এখন স্কুলে কতদিন ধরে আছে?
স্কুলে তো আজকের এসছে, এখন যতদিন না কমবে আমরা যাবো না, স্কুলেই থাকবো।
আপনার নাম?
সাহানা রাস্তা।
এটা কোন জায়গা?
হ্যাঁ, ওই তো বালিকা বিদ্যালয়, খবরপাড়া।
আপনাদের জায়গা?
এই স্কুলে বাড়িতে এত এত জল, মেয়েদের খুব শরীর খারাপ। 15 দিন এই ভাইরাস জ্বর খুব বসে আছি নিয়ে, ডাক্তার দেখাতে পারছি না, খাটা খাটুনি নিয়ে সব ডুবে গেছে।
পুরো বাড়িতে জল ঢুকছে?
হ্যাঁ, বাড়িতে এত এত জল, আর সেই ওই জন্যই স্কুলে এসেছি। মেয়েদের লেখাপড়াও হচ্ছে না, প্রাইভেট হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। ওই জন্যই আমরা হাতে বাড়িতে এখানে এসেছি।
কতদিন ধরে?
আমরা এক মাস ধরেই ভুগ দিচ্ছি যে ধরো বাড়িতে জলের জন্য। তবে আমরা আজকে এই স্কুল খুলেছে বলে আমরা এই স্কুলে আজ উঠেছি। এবারে কি বলবো, আমার দুটো মেয়ে।
কটা বাচ্চা আপনার?
এবার আমাদের বাড়িতে আরো আছে ছেলেপুলি, সবারই একই কষ্ট, সবাই একই কষ্ট করতেছে। হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে। এত এত জল ভেঙে কি করে থাকবো বাড়িতে, থাকতে তো পারছি না, ছেলে মেয়ের খুব কষ্ট,
তাদের শরীর খারাপ হচ্ছে,
সব শরীর খারাপ হচ্ছে, জ্বর হয়েছে 15 দিন, পুরো পাকা 15 দিন দুটো মেয়ে আমার এখনো ভুগতেছে জ্বরের চোটে।
আপনার দুটো মেয়ে কোথায় পড়ে?
এই স্কুলে আমার বড়টাও পড়েছে, ছোটটাও পড়তেছে। বড়টা ছেড়ে দিয়েছে মাধ্যমিক দিয়ে, বড়টা ছোটটা পড়ছে নাইনে। এই স্কুলেও আসতে পারছে না জলের জন্য, প্রাইভেটেও যেতে পারছে না।
তা এখন আপনারা কি চাচ্ছেন সমাজে?
আমরা কি চাইছি, আমাদের একটু কিছু সাহায্য করলে খুব ভালো হয়। স্কুলে তো উঠেছি, দেখা যাক কি হয়।
আপনার নাম?
আমার নাম সখী বাগ।